সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel, Facebook page MS Vlog. সব কেমন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কণ্ঠ শুনে বুঝতে পারছেন আমি একটু ঠান্ডায় আছি, আর কেমন অনেক পরিমাণ ঠান্ডা লাগছে, যার কারণে কণ্ঠ একটু অন্যরকম আসতেছে, সেভাবে কথা বলতে পারতেছি না। তো মূলত আজকে যেটা ভিডিও সেটা হচ্ছে আমাদের এদিকে কারেন্ট গেছে হচ্ছে 12টার আগে, এখন হচ্ছে ফজর আজান অলরেডি পড়ে গেছে, কত জায়গায় পড়তেছে। আর এখন বাজে হচ্ছে 4:30, আর এই টাইমে কারেন্ট নাই। এতক্ষণ টাইম কয়েক ঘন্টা চলে গেছে, 12টা থেকে শুরু করি 1টা 2টা 3টা 4টা, অলরেডি 4.5 ঘন্টা কারেন্ট নাই। আর একটা বিষয় হচ্ছে আমাদের এই মিটারে কেমন এই যে এরকম আলো জ্বলতেছে খালি বারবার, খালি আপ ডাউন করতেছে সব জায়গায়, সব মিটারে এরকম আপ ডাউন করতেছে, মানে সব মিটারে এরকম আপ ডাউন করতেছে। ওই সাইডে দেখেন একদম ওই যে একটা সাদা বাতি আপ ডাউন করতেছে, ওটা হচ্ছে একটা মিটার, প্রতিটা মিটার এরকম আপ ডাউন করতেছে, জানি না কেন। তো কারেন্ট চলে গেছে এরকম হয়েছে, একটা কেমন জানো। যদি এরকম আপনাদের ওদিকেও হয়ে থাকে, কোথাও এরকম দেখেন অবশ্যই বলবেন এটা কী জন্য হতে পারে, আর কোথায় এরকম কারেন্ট এরকম অবস্থায় আছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন আমার পাবনার ভাই ব্রাদার্সরা। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর ভিডিওটা অনেকদিন পরে করতেছি, আর কণ্ঠটা মানে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, তো যার কারণে কণ্ঠটা একটু চেঞ্জ, আর অনেকদিন ভিডিও দিতে পারি না, তো সেটা নিয়ে একটা ভিডিও করব বলছিলাম, তারপর ভিডিও দিতে পারি নাই। তো আবার বলতেছি এটা নিয়ে একটা ভিডিও করব আলাদা, গত মানে নেক্সট ভিডিওতে পাবেন। তো এই তো মানে এই মিটারে এরকম হওয়ার কারণটা কি এটা অবশ্যই বলবেন প্লিজ। এই মিটারে এরকম মানে আপ ডাউন হচ্ছে কি জন্য, খালি 0000 শো হচ্ছে মিটারে। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে ফেলবেন। তো এই তো সবাই সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।